এতক্ষণ ধরে তোমাদের যে মাতৃ প্রতিমার চক্ষুদান দেখাচ্ছিলাম, 25 মাথার যে দুর্গা প্রতিমা আমাদের মুর্শিদাবাদের বহরমপুরে হতে চলেছে এবং কোথায় হতে চলেছে সেটা পুরোপুরি কিন্তু আমি একটা ভ্লগ দিয়েছি, সেটা অবশ্যই দেখবে। এখানে কিন্তু যে 25 মাথার দুর্গা মাতৃ প্রতিমার যে চক্ষুদান হলো সেটাই কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। অসাধারণ সুন্দর, অপরূপ সুন্দর যে মাতৃ প্রতিমা সেটার কিন্তু চক্ষুদান করলেন এক্ষুনি, সেটাই তোমাদের মধ্যে তুলে ধরলাম। তো তোমরা কিন্তু এরকমই, মানে এটা আমার জাস্ট নতুন ভাবনা, কারণ তোমরা যারা পুরনো সাবস্ক্রাইবার তারা জানো এরকম ভিডিও আমি সহজে দিই না, কিন্তু এটা আমার অনেক দিনের ভাবনা ছিল। কমিটির লোক এখানে অনেকজনের সাথে কথা বলে জানতে পারি এবং স্যাটাম চলে আসি আমি বলতে গেলে, তাই সেটাই তোমাদের মধ্যে তুলে ধরলাম, কারণ আমি বলেছিলাম আমি তুলে ধরার চেষ্টা করব। তো এরকমই কিন্তু নতুন নতুন ভিডিও দেখতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে দিও, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও দেখতে হবে। আর দাদার কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস আমি কিন্তু পুরো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নিও।